যদি দেখি যে ncp ভালো কাজ করতেছে তাহলে ncp পাবে, যদি দেখি বিএনপি ভালো করতেছে বিএনপি পাবে, যদি দেখি জামাত শিবির ভালো করতেছে দেশের জন্য এবং জাতির জন্য, জনসংখ্যার মানুষদের জন্য যারা ভালো কাজ করবে, ncp যারা মূল পর্যায়ে আছে তারা সবসময় চাচ্ছে যে দেশের নাগরিক জনগণ কিভাবে ভালো থাকতে পারে, ভালো রাখতে পারে।
বর্তমান শিক্ষার্থীদের নতুন একটা রাজনৈতিক দল তৈরি হয়েছে যেটা ncp নামে পরিচিত, হয়তো সেটা জানেন। এখন ncp রাজনীতি সাধারণ শিক্ষার্থীদের কাছে কেমন গ্রহণযোগ্য বলে মনে করেন আপনি একজন শিক্ষার্থী হিসাবে?
ডেফিনেটলি আসলে ncp রাজনীতি দল এটা শিক্ষার্থীদের নেওয়া উচিত, কারণ শিক্ষার্থীরা যেহেতু এই যে ছাত্র লীগ, ছাত্র দল, জামাত শিবির, এইসব ছাত্রদের ভিতরে রাজনীতি না ঢুকে তারা যদি নির্ধারিত একটা দল নিয়ে থাকে তাহলে আমি মনে করি এটা ঠিক আছে। এবং ncp যথাযথভাবে বাংলাদেশের ভালোর জন্য কাজ করবে আমরা আশাবাদী, কারণ দেখছি এই বিগত দিনে দেখে আসছি যে তারা মানুষদেরকে নিয়ে, বাংলাদেশের জনগণদেরকে নিয়ে, স্টুডেন্টদেরকে নিয়ে তারা লড়াই করছে, তাদের নিজ স্বার্থে কোনো কিছু করতেছে না। বাট তাদের সবচেয়ে ভালো লাগছে যে ncp যারা মূল পর্যায়ে আছে তারা সবসময় চাচ্ছে যে দেশের নাগরিক জনগণ কিভাবে ভালো থাকতে পারে, ভালো রাখতে পারে, ওই বিষয় নিয়ে তারা আগাচ্ছে। এবং শিক্ষার্থীদের জন্য অধিকারের জন্য, শিক্ষার্থীর অধিকারের জন্য, মানুষের অধিকারের জন্য তারা যথাযথ ভালো কাজ করবে, আমি এই আশাবাদী করি।
আচ্ছা, আপনি একজন শিক্ষার্থী হিসেবে আপনি এখন দেশের রাজনৈতিক যত দলগুলো আছে এর মধ্যে আপনি আপনার মূল্যবান ভোটটা আপনি কাকে দিতে চান?
আসলে এখন পর্যন্ত তো দেশে যে স্বাভাবিক পরিস্থিতি চলতেছে, দেশের মূল্যবান ভোট এখন দেওয়ার মতো।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.